ইসরায়েলের পাল্টা ক্ষেপণাস্ত্র ইসরায়েলি হানার জবাবে তেল আভিব জেরুজালেমে হামলা ইরানের লড়াই তাহলে লেগেই গেল কিন্তু যুদ্ধ তো পশ্চিম এশিয়ায় ভারতের তাতে কি ইসরায়েল ইরান লড়াইয়ের প্রভাব কি পড়তে পারে আম ভারতীয় পকেটে যত কাণ্ড জ্বালানি তেল নিয়ে সারা বিশ্বে তেলের যোগানের একটা বড় অংশ আসে পশ্চিম এশিয়া থেকে অপরিশোধিত তেল রফতানিকারী দেশগুলোর মধ্যে অন্যতম ইরান আয়াতুল্লাহ খামেনির দেশ থেকে তেল আসা বন্ধ হলে স্বাভাবিকভাবেই বিশ্ব বাজারে তেলের দাম বাড়বে এখনো তেল সরবরাহে বাধা পড়েনি কিন্তু যুদ্ধের আশঙ্কায় সাত শতাংশ বেড়েছে অপরিশোধিত তেলের দাম আর তাতেই ভারতের দুশ্চিন্তা And if Iran decides to retaliate and retaliate by attacking on an oil and gas fields in uh, in uh, in the Middle Eastern region, oil and gas fields, particularly those where American interests are very high or they are operating those fields, or if they decide basically to a mine a state of Hormuz, twenty percent of you know oil, uh, world oil uh, traffic happens via state of um, uh, Hormuz, and majority of oil from Iraq, Kuwait. সৌদি আরব বা সংযুক্ত আরব আমির শাহীর মতো দেশগুলো থেকে অপরিশোধিত তেল আমদানি করে ভারত পশ্চিম এশিয়ায় যুদ্ধ লাগলে ভারতের তেলের যোগানে তার প্রভাব পড়বে বই কি অপরিশোধিত তেলের দাম বৃদ্ধির প্রভাব পড়তে পারে সামগ্রিক অর্থনীতিতে Well, we should not forget that all payments for crude oil are made in foreign exchange. It will also adversely impact countries' forex reserves. So, I think India is one of those countries who would always wish that the crude oil prices remain under control. Otherwise, it will lead to an upset budget where India. consequently we'll have to compromise on some of the other expenditure very জন expenditure রাত থেকে ইরানে ক্ষেপণাস্ত্র চালায় ইসরায়েলি সেনা হামলা চলে তারপরের দিন পাল্টা ইসরায়েল কে নিশানা করে ইরানের ড্রোন এবং মিসাইল সামরিক শক্তিতে দুই দেশের কেউই পিছিয়ে নেই সংঘর্ষ এত তাড়াতাড়ি আমার সম্ভাবনা নেই ভারত কি শেষ পর্যন্ত তার প্রভাব থেকে নিজেকে সরিয়ে রাখতে পারবে